আমার লাইভটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আমি প্রতি শুক্রবারে আপনাদের মাছ ধরা ভিডিও দেখাই, একদম লাইভ দেখাই প্রতি শুক্রবার দুইটার পরে। কিন্তু আজকে আমার আশেপাশের জেলায় কোথাও সেরকম মাছ ধরা নেই বিধায় মনে করলাম আজকে আপনাদের সাথে একটু আড্ডা হয়ে যাক, কথা হয়ে যাক। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবে, জানাবেন। আর আপনাদের মনের কথা থাকলে আমাকে বলতে পারেন, আমি আপনাদের সাথে একটু কথা বলতে চাই, যদি বলার মতো থাকা হয় কথাগুলো। তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা যদি আমার সাথে কথা বলার মতো ইচ্ছা পোষণ করেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু অপেক্ষায় আছি আপনার কমেন্টের। আমাদের সাথে কিন্তু আস্তে আস্তে যুক্ত হয়ে যাবে অনেকেই। The one and only player মামা, হ্যাঁ মামা, মামা তুমি কেমন আছো এবং তোমার পরিবারের সবাই কেমন আছে একটু জানাবে। এদিকে মিউ আমাদের সাথে যুক্ত হয়েছেন ভাইয়া। হ্যাঁ মিউ, তুমি কেমন আছো একটু জানাবে কমেন্ট করে। যেহেতু তুমি একা আছো হয়তো এই জন্য তোমার ভালো লাগছে না, মন খারাপ হতে পারে। তো পরিস্থিতির শিকার আর কি, বা আসলে এরকম হয় সময় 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 সেটা মেনে নিতে হবে, কারণ সমস্যা সবারই আসতে পারে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এদিকে কিন্তু কেমন আছো লিখেছেন আমার মামা। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি মামা, তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার মামাটা লিখেছেন আলহামদুলিল্লাহ মামা সবাই ভালো, তুমি কেমন আছো? আল্লাহ অনেক ভালো রেখেছে মামা, তোমাদের দোয়ায় আমি ভালো আছি বিধায় মামা তোমাদের সাথে কথা বলতে পারছি, লাইভে আসতে পারছি। তো কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন আপনারা সবাই জানেন আমি মাছের ভিডিও করি, কোথায় কেমন কি মাছ ধরা পড়ছে এটা জানানোর চেষ্টা করি। আর এখন বাউত উৎসব চলছে। বাউত উৎসব অর্থাৎ অনেকে বাউত উৎসবটা জানেন না, তাদের উদ্দেশ্যে বলছি, মানে সবাই মিলে পলো দিয়ে, এই যে পানিতে পলো চাপায় চাপায় যে মাছ ধরে, এই উৎসবটা চলছে।
আমি এটাই কিন্তু এখন ভিডিও দিচ্ছি আপনাদের। তো কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আজকে আপনাদের মাছ ধরা দেখাতে পারছি না, অনেকেই ভাবছেন যে কীভাবে মাছ ধরা দেখানো নাই, লাইভে থেকে আর কি করব, এটাই স্বাভাবিক। কিন্তু আজকে আপনাদের কোথাও ভালো মতো মাছ ধরা দেখাতে পারছি না, বা আমি অনেক জায়গায় খবর নিয়েছি কিন্তু কোথাও সেরকম মাছ হচ্ছে না বা মাছ ধরা পড়ছে না বিধায় আমি আপনাদের সাথে সরাসরি লাইভে আসলাম। আপনারা অপেক্ষায় থাকেন যে আমি শুক্রবারে কিন্তু লাইভে আসি। হ্যালো মি লিখেছেন নেপাল, নেপাল থেকে হয়তো আমার ভিডিও দেখছেন উনি। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি এত দূর থেকে আমার লাইভের সাথে যুক্ত হয়েছেন। যদি আপনাদের লাইভটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখছেন। হ্যালো মি লাইক দিছেন, আপনাকেও ধন্যবাদ জানাই। মুন্সি, মাছ ধরা আছে না ভাই কোনো জায়গায়? মাছ ধরা হচ্ছে না ভাই কোনো জায়গায়? না ভাইজান, মাছ ধরা কোথাও হচ্ছে না, এই জন্য আমি যাইনি, কারণ মাছ ধরা কোথায় হচ্ছে না। আর অনেকেই, আমি যখন মাছ ধরা ভিডিও মানে লাইভে আসি বা ভিডিও দেখাই, আমার ফেস কিন্তু দেখাই না। তো অনেকেই কমেন্ট করেন, ভাইয়া একটু আপনার ফেসটা দেখান। আসলে মাছ ধরা দেখাতে গেলে ফেস দেখালে তো হবে না, কারণ আমার অডিয়েন্স, আমার দর্শকগুলো তো মাছ ধরা দেখতে চায়। এই মনে করে মনে করলাম যে আজকে যেহেতু কোথাও মাছ ধরা হচ্ছে না, তো সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়ে যাই। এই কারণেই আর কি আপনাদের সাথে একদম আমার ফেস নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এদিকে আমাদের সাথে যুক্ত হয়েছেন ফিশিং ইন বিডি, আমার খুব কাছের ভাই। আমরা দুইজনই একসাথে মাছ ধরার ভিডিও করি। ওনার কিন্তু এটা চ্যানেল ফিশিং ইন বিডি, উনিও একদম রিয়েল ভিডিওটাই দিয়ে থাকে এবং সঠিকটা দিয়ে থাকে। তো ফিশিং ইন বিডিকে যারা পছন্দ করেন তার মাছ ধরার ভিডিওগুলো অবশ্যই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
Fishing in B D ভাই, আমি ইউএসএ থেকে দেখছি, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ ফিশিং ইন বিডি ভাই। কাশীনাথপুর রাকসা বাজার নদীতে অনেক মাছ পাওয়া পাওয়া যায়। কাশীনাথপুর রাকসা বাজারে নদীতে। ও আচ্ছা ঠিক আছে। কাশীনাথপুর ওটা কি দিয়ে মামা, ওটা কি কি দিয়ে মাছ ধরে আর কি? মানে বড়শি দিয়ে মাছ ধরে না জাল দিয়ে মাছ ধরে বা কেমন করে মাছ ধরে সেটা একটু কমেন্ট করে জানাও মামা। তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই কিন্তু কমেন্ট চাই আপনাদের, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে লাইভটা দেখছেন। আর আমার মাছ ধরার ভিডিও আপনাদের কেমন লাগে? এই যে এত কষ্ট করে আপনাদের মাছ ধরার ভিডিওগুলো দেখাই, কেমন লাগে একটু কমেন্ট করে জানান না। খারাপ লাগলেও বলবেন যে আরমান ভাই এরকম না, এরকম করলে আর একটু ভালো হতো, সেটাও জানাবেন। তো কে কোথায় থেকে লাইভটা দেখছেন কমেন্ট করবেন, কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। মাছ ধরা দেখাতে পারছি না, আসলে নিজের কাছে খারাপ লাগছে যে আপনাদের মাছ ধরা দেখাতে পারছি না। যদি মাছ ধরা দেখাতে পারতাম অনেক দর্শক হতো, কিন্তু অনেক দর্শক হতো যদি আপনাদের মাছ ধরা দেখাতে পারতাম। কিন্তু দুঃখের বিষয় আজকে কোথাও সেরকম মাছ ধরা পড়ছে না। আমি কিন্তু প্রায় তিন চার চার পাঁচ মাস হলো আমি একটা শুক্রবারও কিন্তু আমি লাইভে মাছ ধরা দেখাইনি, এরকম দিন আমার যায়নি। এমডি আলিম আমাদের সাথে যুক্ত হয়েছেন। এমডি আলিম ভাই আপনি কেমন আছেন? Don't be sad. তারপরে মামা তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তুমি আমাদেরকে তথ্যটা দিয়েছো। তারপর আমি আমার নিজের মতো করে দেখে নেব, চেষ্টা করব যে আসলে এখানে কেমন মাছ পাওয়া যাচ্ছে, কি দিয়ে মাছ ধরছে। এমডি আলিম আমাদের সাথে যুক্ত হয়েছেন। তিনি আরবিতে কিছু লিখেছেন, আমি আসলে আরবি বুঝবো না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ও আচ্ছা আচ্ছা, এমডি আলিম ভাই আপনি কোন দেশে আছেন? ভাইয়া আমি হচ্ছে বাংলাদেশের পাবনা জেলা, অর্থাৎ পাবনা জেলা পাবনা সদর থেকে বলছি। বাংলাদেশের রাজশাহী বিভাগ, পাবনা জেলা এবং পাবনা জেলার পাবনা সদর থেকে আমি বলছি। তো আলিম ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন, আপনি কেমন আছেন?
কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে আমার লাইভ দেখছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আর আজকের কিন্তু মানে অনেক আড্ডা হবে আপনাদের সাথে, আমি অনেক সময় আপনাদের সাথে থাকবো। আহ, দেখি আরো কে কে আমাদের সাথে যুক্ত হয়। অনেকেই কিন্তু আসলে মাছ যদি দেখাতে পারতাম, আমি যদি বাজার থেকে বড় মাছও কিনে দিতাম, যদি এখানে ধরে রাখতাম, আমার মনে হয় অনেক দর্শক হতো। আমার আমাকে দেখেও পছন্দ হচ্ছে না কারো, এই জন্য অনেকেই কিন্তু আমার মানে ভিডিও থেকে বের হয়ে যাচ্ছে। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি কমেন্টের অপেক্ষায় আছি আপনাদের। আমি আপনাদের সাথে কথা বলতে চাই। জানি হয়তো আজকের দিনে অনেকেরই সময় থাকবে না কথা বলার মতো, তারপরেও যারা ফ্রি আছেন বা আমার সাথে একটু কথা বলতে চান তারা কথা বলতে পারেন। তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন একটু কমেন্ট করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারেন, আমার যদি জানা থাকে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে মাছের বিষয়, মাছ ধরার বিষয়ে, মাছের বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারেন। আলিম ভাই, আপনি কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন? যদি আপনি আমাদের সাথে এখনো যুক্ত থাকেন, আলিম ভাই আপনি কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন। বুঝতে পারছি আপনাদের মাছ দেখাতে হবে, প্রচুর পরিমাণে মাছ দেখাতে হবে, কারণ মাছের ভিডিও ছাড়া দর্শক কিছুই বোঝে না। আমার অনেক দর্শক আছে, প্রায় আট হাজার প্লাস দর্শক। তারা অবশ্য- অবশ্যই মাছ প্রেমী, মানে মাছ ধরা দেখতে, মানে অর্থাৎ মাছ দেখতে চায় তারা। মাছ ধরা দেখলেই তারা প্রচুর কমেন্ট করে, তাদের সাথে কথা হয়, ভালো লাগে। যারা আমার ভক্ত আছেন তারা এখনো আমার লাইভের সাথে যুক্ত এখনো হয়নি, তো আশা করি তাদের অপেক্ষায় আছি, তারা কখন যুক্ত হবে আমাদের সাথে।
একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি। এ এইচ মোস্তফা, মোস্তফা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি ব্রাহ্মণবাড়িয়া থেকে আমার লাইভটা দেখছেন। ব্রাহ্মণবাড়িয়া আমার, আমি যখন আকিজ সিরামিক্সে জব করতাম দীর্ঘ সাড়ে চার বছর, ব্রাহ্মণবাড়িয়া জয়নাল আবেদিন আবেদ নামে একজন আছে, তার সদরেই বাড়ি। উনি হচ্ছে আমার স্যার ছিল, খুব ভালো মানুষ, ব্রাহ্মণবাড়িয়াতে বাড়ি, খুবই ভালো মানুষ। আর ব্রাহ্মণবাড়িয়াতে আমি যখন সিলেট যাই বাইক নিয়ে, বাইক ট্যুরে, তখন ব্রাহ্মণবাড়িয়ার ভিতর দিয়ে যাচ্ছিলাম, জায়গাটার নাম বলতে পারবো না, কিন্তু এখানে প্রায় দুইশো প্লাস, দুইশো প্লাস রকমের চা পাওয়া যায়। একটা দোকান আছে মেইন রোডের সাথেই, একটা দোকান আছে, দুইশো প্লাস রকমের চা পাওয়া যায়, খুবই নাম করা একটা চায়ের দোকান। ওইখানে চঞ্চল, অর্থাৎ চঞ্চলকে অবশ্যই চিনবেন, পাবনার ছেলে, নাটক সিনেমাতে সব কিছুতেই আছে। সে ওই দোকানে গিয়ে নাকি চা খেয়েছে এবং ওইখানে একটা শুটিংও হয়েছে। তো মোস্তফা ভাই, আপনি কি সেই জায়গাটা চেনেন কি না? তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, যেমন মোস্তফা ভাই খুব সুন্দর একটা কমেন্ট করেছেন, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি। ঠিক তেমন যারা আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। আমার কথা, আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা সেটাও জানাবেন। আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, আমার কথা কি শোনা যায়?
মোস্তফা লিখেছেন, আমারও জায়গাটার নাম মনে নাই ভাই। ও আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ ভাই, কথা স্পষ্ট শোনা যায়। মোস্তফা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার সাথে যুক্ত আছেন এবং আমার সাথে কথা বলছেন। মোস্তফা ভাই, আপনি কখনো কি পাবনাতে আসছেন? আপনি কখনো পাবনাতে যদি না এসে থাকেন, আমার এই ছোট ভাইয়ের পক্ষ থেকে দাওয়াত থাকলো, আপনি আসবেন। যদি আসতে চান, আমার Arman Fishing YouTube channel এবং ফেসবুক পেজে আমার নাম্বার দেওয়া আছে। আপনি পরিচয় দিলেই আমি চিনতে পারবো, আমার পরিচয় দিলেই চিনতে পারবো। তো যাক, মোস্তফা ভাই আমার সাথে যুক্ত আছেন, এই জন্য মোস্তফা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। তো কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন কমেন্ট করবেন। আহ, আমিও বেশিক্ষণ লাইভে থাকবো না, খুব শীঘ্রই লাইভ থেকে বের হয়ে যাব। মোস্তফা ভাই লিখেছেন, আমি একবার এসেছি ভাই। ও আচ্ছা, পাবনাতে আসছিলেন। যাক যাক, পাবনাতে এত দূর থেকে পাবনাতে আসছেন, হয়তো তখন আপনার সাথে এইভাবে কখনো কথা হয়নি। যদি কথা হতো হয়তো বা আসার আগে হয়তো আমাকে একটাবার স্মরণ করতেন। আর বাসাটা হচ্ছে পাবনা সদরেই, আর আমি সদর থেকেই লাইভ করছি। তো যাক, আবার যদি কখনো আসেন তাহলে অবশ্যই Arman Fishing আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে আমার নাম্বার নিয়ে একটা শুধু আসার আগের দিন ফোন দিবেন, হ্যাঁ, তাহলে আপনার জন্য অপেক্ষায় থাকতে পারি।
যাক, মোস্তফা ভাই আমার লাইভটা দেখছিলেন, মোস্তফা ভাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকেই যুক্ত নেই আজকে, কারণ আমি যখন মাছ ধরা দেখাই, মানে যখন মাছ উঠাচ্ছে বা বড়শিতে মাছ ধরছে, যখন টিকিটে আমি লাইভ করি, অনেক প্রচুর মানুষ থাকে লাইভের সাথে যুক্ত থাকে, প্রায় পঞ্চাশ কে, ষাট কে, চল্লিশ কে ভিউ হয়। কিন্তু আজকে যেটা বুঝছি যে আসলে মাছ না ধরা দেখালে দর্শক থাকে না। আমার বন্ধুর বাড়ি পাবনা। ও আচ্ছা আচ্ছা, আপনার বন্ধুর বাড়ি পাবনাতে। পাবনাতে কোথায় জানা আছে ভাইজান? পাবনাতে কোথায় বাড়ি? তো দর্শক, অনেক সময় কিন্তু প্রায় বিশ মিনিট পার হয়ে গেল আপনার সাথে লাইভে যুক্ত ছিলাম। লাইভে থেকে একটা অভিজ্ঞতা হলো যে আমি অন্য অন্য দিনের যে লাইভগুলো করছি শুক্রবারে আমার প্রচুর দর্শক থাকে, অনেক ভিউ হয়। কিন্তু আজকে যেটা বুঝলাম আসলে আপনার মাছ দেখাতে হবে, তবেই কিন্তু দর্শক প্রচুর পরিমাণে দেখতে চায়। এই মানে এই ফেসটা পছন্দ করে না, তারা মাছ পছন্দ করে। তো অবশ্যই আজকে কোথাও অনেক জায়গায় খবর নিয়েছি, কোথাও মাছ ধরা ছিল না বিধায় আমি যেতে পারিনি। কিন্তু আমি নিয়মটাকে কন্টিনিউ করার চেষ্টা করছি যে হ্যাঁ ঠিক আছে, শুক্রবার দুপুরের পর আমার লাইভে আসতে হবে, এই কারণে কিন্তু লাইভে আসছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যারা লাইভে অ্যাক্টিভ আছেন যারা লাইভে লাস্ট যে আমাকে কমেন্টটা করছেন, যা লাইভে আছেন, আল্লাহ যেন আপনাকেও ভালো রাখে, সুস্থ রাখে। কারণ অসুস্থ হলেই কিন্তু বোঝা যায় যে আসলে সুস্থতার কত নিয়ামত। তো সবাই ভালো থাকবেন, আমি চাই সবাই সুস্থ থাক, ভালো থাক। তো আজকে এই পর্যন্তই। আবার ইনশাল্লাহ অন্য কোনো লাইভে মাছ ধরা নিয়ে, মাছ ধরা দেখাবো, সেটা নিয়ে অবশ্যই ভিডিওতে আসবো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।